এর পূর্বে আমি তোমাদের সাথে আম-আঁটির ভেঁপুর দুটি পর্ব নিয়ে আলোচনা করেছি। তোমরা সেখানে অনেক অনেক বেশি কমেন্ট করেছো যে পরবর্তী পার্টগুলো দেওয়ার জন্য। আমি নোমান আকর্ষণ পাঠশালা থেকে এখন আলোচনা করব তোমাদের সাথে আম-আঁটির ভেঁপুর তৃতীয় নম্বর পর্ব। চলো আমরা বাকি অংশটা সুন্দর করে পড়ার চেষ্টা করি। আমরা এতটুকু পর্যন্ত গত পর্ব পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকে করব। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগছে পর্বগুলো, তোমরা অনেক বেশি কমেন্ট করেছো, তাই আমি তোমাদের জন্য নিয়ে আসছি বাকিগুলো। ইনশাআল্লাহ তোমরা বাংলা প্রথম, দ্বিতীয় এবং অন্যান্য বিষয়গুলো সবগুলো ভিডিও আমার চ্যানেলে পাবে প্লেলিস্ট আকারে, সেখান থেকে তোমরা চাইলে ভালো করে দেখে নিতে পারো। পরে দুর্গা নিরীহ মুখে বাড়ির মধ্যে ঢুকিয়া বলিল, কি মা? তার মাঝে তাকে ডাকছিল বা দূর থেকে যে ডাকছিল তাকে আর তার ভাইকে। তখন দুর্গা তার নিরীহ মুখ মানে একটু নিচু করে মুখ রেখে সে তার মাকে বলল, কি মা, কেন ডাকছিলে, এরকম করে জিজ্ঞেস করছিল। কোথায় বেরোনো হয়েছিল শুনি? মা তখন বলতেছে, মানে সর্বজয়া তখন বলতেছে, কোথায় বেরোয়েছিলে তুমি? একলা নিজে কত দিকে যাব, মানে তিনি একলা কত কাজ করবেন, তুমিও তো চাইলে আমার সাথে কিছু করতে পারো। সকাল থেকে খাড় কেচে গাগতর ব্যথা হয়ে গেল। আমরা দেখেছি সর্বজয়া সকালের দিকে মানে ঘাটে গিয়েছিল, পুকুর ঘাটে কাপড় কাচার জন্য। তো বলছে খাড় কেচে মানে কাপড় কেচে ওনার গাগতর ব্যথা হয়ে গেল। একটুখানি কুটো গাছটা ভেঙে দুখানা করা নেই, মানে এখানে এই জিনিসটা কিন্তু তোমাদের বুঝতে কষ্ট হবে, তাই আমি তোমাদেরকে সুন্দর করে বোঝাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখো। কুটো গাছ, কুটো গাছ মানে হলো ছোট গাছ টাইপের বা ঘাস টাইপের বোঝাচ্ছে। তো আমরা দেখি কুটো গাছটা মানে এখানে কুটো গাছকে ব্যবহার করা হয়েছে অল্প কিছু কাজ করে আর করা নেই, মানে তুমি অল্প কয়েকটা কাজ না করতেই তুমি কোথায় গায়েব হয়ে যাও, আমার সাথে কোনো কাজই করো না তুমি, এই অর্থে এটা এখানে বোঝানো হয়েছে। তোমরা আবার গাছ ভাঙার কোনো কিছু বুঝে নিও না। কুটো গাছ মানে ছোটোখাটো গাছকে বোঝাচ্ছে, যে মানে একটুখানি কাজকে বোঝাচ্ছে। এক কথায় ছোট গাছ বলতে এখানে অল্প স্বল্প কাজকে বোঝাচ্ছে, যে কাজগুলো করে সে তার আর দেখা পাওয়া যায় না। কার? দুর্গার, মানে সে চলে যায়। কেবল পাড়ায় পাড়ায় টোটো টোকলা সেজে বেড়ানো, মানে ওকে বলতেছে শুধু পাড়ায় পাড়ায় তুমি বান্দারামি করে বেড়াও, মানে গ্রামীণ মেয়ে ছেলেদের যেমন অবস্থা হয় আর কি, আমরাও দেখেছি ছোটবেলায়, আমরা নিজেরাও করেছি অনেক। তো মারা তখন অনেক বেশি খুঁজতো। টোটো টোকলা সেজে বেড়াচ্ছেন, সে বাদর কোথায়? এরপরে বলছে যে অপু কোথায়, তুমি তো এখানে আসলে কিন্তু অপুকে দেখছি না কেন? মানে ঘর, তোমরা যে গ্রামীণ যে ছেলে মেয়েগুলো আছে তারা যে বিভিন্ন দিকে ঘুরে বেড়ায় সে কথা এখানে বোঝাচ্ছে। অপু আসিয়া বলিল, মা খিদে পেয়েছে। অপু বলল যে আম্মু আমার মানে খিদা লাগছে, আমার কিছু খেতে দাও। রোসো রোসো একটুখানি দাঁড়াও বাপু, মানে বলছে একটু সবুর করো বাপু, মানে আমি আর কত কাজ করবো, আমি পারছি না, একটুখানি হাফ জিরোতে দাও, মানে আমাকে একটু নিঃশ্বাস নিতে দাও।
তোমাদের রাত দিন খিদে আর রাত দিন ফয় ফরমাস, মানে তোমরা রাত দিন শুধু আমাকে খাওয়ার কথা বলো আর তোমাদের এক একজন এক একজনের সাথে ঝামেলা করো, সেগুলো আমাকে এসে এসে বলতে হয় এবং মানুষকে বোঝাতে হয়। ওহ দুর্গা, দেখ তো বাছুরটা হাঁক পাড়ছে কেন? এখানে হাঁক পাড়ছে মানে গরুর ডাককে এখানে বোঝাচ্ছে যে গরুটা কেন, মানে গরুর যে বাছুরটা আছে ছোট বাচ্চাটা কেন হাঁক ডাকছে, মানে চিল্লাচ্ছে কেন। খানিকটা পরে সর্বজয়া রান্নাঘরের দাওয়ায় বটি পাতিয়া শশা কাটিতে বসিল। দেখো একটু মানে কিছুক্ষণ পরে সর্বজয়া তাদের মা অপু এবং দুর্গার মা বটি নিয়ে এবং একটা কি নিয়ে পাতিয়া, বটি পাতিয়া মানে বটি নিয়ে বসছে কি কাটতে, শশা কাটতে। আমরা কিন্তু মমতাদি গল্পের মধ্যে দেখছিলাম লেখকের মা কি কাটতেছিল, ফুলকপি, কিন্তু এখানে সর্বজয়া কি কাটতেছিল, শশা। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অপু কাছে বসিয়া পড়িয়া বলিল, মানে অপু তার মায়ের কাছে গিয়ে বসলো, বসে বলল, আর একটু আটা বের করো না মা, মুখে বড্ড লাগে। এই যে আটা, আটা মানে তোমরা হয়তো অনেকে মনে করতেছো আটা ময়দা বা এগুলা কিছু, এখানে এগুলা কিছুর কথাই বলে নাই এবং লাইনের সাথে এটা মিলবেও না কখনো। এখানে মূলত বলছে যে এই আটা মানে কষটা বের করতে বলছে। আমরা জানি শশা কিন্তু অনেক সময় তিতা হয়, মানে আমরা যদি চামড়া কম করে সিলি তাহলে দেখবা যে সেটা অনেকটা তিতা তিতা বেশি, মানে অনেক সময় তো সেটা জঘন্য লেভেলের হয়ে যায়। এই আটাটা বের করতে বলতেছে, মানে আম্মু একটু শশাটা ঘাড়ো করে ছিল, উপর নিচ করে একটু বেশি করে কাটো যাতে আঠাটা বের হয়ে যায়, মানে কষটা যাতে বের হয়ে যায়, আর মুখে বড্ড তিতা লাগে। দুর্গা নিজের ভাগ হাত পাতিয়া লইয়া সুকুঞ্চিত সুরে বলিল, চাল ভাজা আর নেই মা। এখন দেখো পরে দুর্গা আসলো, এসে সে শশার ভাগটা নিল নিজেরটা, নেওয়ার পর বলল, মাকে একটু বলতেছে আর কি যে চাল ভাজা আর নেই, মানে চাল ভাজা আমরা তো গ্রামীণ যারা আছি আমরা অনেক বেশি চাল ভাজা খেতে পছন্দ করি, বা গ্রামে এটাই ছিল রং চা আর চালের ভাজা। অপু খাইতে খাইতে বলিল, মানে শশা খাইতে খাইতে বলতেছে, উফ চিবানো যায় না, মানে আর চিবাইতে পারতেছি না, দাঁত দিয়ে চাপতে পারতেছি না, আম খেয়ে দাঁত টকে গেছে। তো এখানে দেখো এখানে সে আর কথাগুলো বলে নাই, কথাগুলো চেপে গেছে। কেন চেপে গেছে সেটা বলবো এখন। তো আমরা জানি আম খেলে দাঁতগুলো অনেক টক হয়ে যায়, পরে ভাত টাত খেতে বা যে কোনো কিছু খেতে অনেকটা কষ্ট হয়, মানে দাঁত টক হয়ে যায়। দুর্গার ভ্রুকুটি মিশ্রিত চোখ টোপায় বাধা পাইয়া তাহার কথা অর্ধপথেই বন্ধ হইয়া গেল। তার মানে দেখো দুর্গা তো পাশেই ছিল, তো দুর্গা ওকে চোখের ইশারা একটু মানে রাগান্বিত হয়ে বলতেছে, মার সামনে খাই নাই কারণ লুকায় মা দেখলে মারবে, এখন তুই মার সামনেই সব বলে দিচ্ছ। তো এই জন্য ও একটু রাগান্বিত হয়ে ওর দিকে তাকালো এবং ও কথাগুলো চেপে গেছে। তাহার মা জিজ্ঞাসা করিল, আম কোথায় পেলি? তখন সর্বজয়া জিজ্ঞেস করতেছে, কিরে তোরা আম পাইছিস কোথায়? সত্য কথা প্রকাশ করিতে সাহসী না হইয়া অপু দিদির দিকে জিজ্ঞাসাসূচক দৃষ্টিতে চাহিল, মানে তার বোনের দিকে জিজ্ঞাসাসূচক যে এখন আমি কি বলবো, আম্মু আমাকে জিজ্ঞেস করতেছে আমি কি বলবো এখন। সর্বজয়া মেয়ের দিকে চাহিয়া বলিল, তুই ফের এখন বেরিয়েছিলি বুঝি?
মানে তখন বলতেছে কিরে তুই কি আবার বের হয়েছিলি এই আম কুড়ানোর জন্য? দুর্গা বিপন্ন মুখে বলিল, ওকে জিজ্ঞেস করো না, মানে বলতেছে অপুকে জিজ্ঞেস করো না, এই তো এখন কাঁঠাল তলায় দাঁড়িয়ে তুমি যখন ডাকলে তখন তো, মানে বলতেছে কই আমি তো কোথাও বের হইনি, আমি তো কাঁঠাল তলায় ছিলাম। দুর্গা অপুকে জিজ্ঞেস করো, মানে তুমি ওকে জিজ্ঞেস করো, তো আমি তো ওইখানেই ছিলাম, তুমি যখন ডাকলে তখনও আমি ওইখানেই ছিলাম। স্বর্ণ গোয়ালিনী, স্বর্ণ গোয়ালিনী মানে যে গরুর দুধ দুইতে আসে ওর নাম স্বর্ণ গোয়ালিনী। গাই দুহিতে আসিয়া কথাটা চাপা পড়িয়া গেল, মানে যখন আরেকজন ব্যক্তি আসছে বা ওদের যে গরুর দুধ দুই যিনি আসছে, আসার কারণে কথাটা চাপা পড়ে গেছে, মানে মা আর কিছু জিজ্ঞেস করে নাই। তাহার মা বলিল, যা বাছুরটা ধর গে যা, মানে বলতেছে যে বাছুরটাকে ধরতে বলতেছে, কারণ বাছুরটা সকাল থেকে বাঁধা, মায়ের দুধ খেতে পারে নাই। ডেকে সারা হলো, মানে বাছুরটা তার মায়ের দুধ খাওয়ার জন্য ডাকতেছিল। কোমলে বাছুর, কোমলে বাছুর মানে ছোট বাছুর বা ছোট যে বাচ্চাগুলো আছে এগুলোকে বলা হয় কোমলে বাছুর, গরুর বাচ্চা। ও স্বর্ণ, এখানে দেখো এই যে স্বর্ণ গোয়ালিনী ছিল, আমরা জানি আঞ্চলিক ভাষায় প্রতিজনের নামকে আমরা একটু চেঞ্জ করে ডাকি, যদি নাম একরকম হয় তাহলে আমরা একটু সেটাকে অন্যরকম করে ডাকি। তো এখানে স্বর্ণকে বলতেছে ও স্বর্ণ, এত বেলা করে এলে কি বাঁচে, মানে বলতেছে তুমি যে এত বেলা করে আসলো, এরকম হলে কি আমার কমলে বাছুর মানে ছোট বাছুরটা কি বাঁচবে? বাঁচবে না তো, কারণ সকাল থেকে ও এখন ওর মার দুধ খেতে পারে নাই। একটু সকাল করে না হলে এই তেতপ্পর পর্যন্ত বাছুর বাঁধা, মানে বলতেছে তেতপ্পর মানে হলো যে দুপুর পর্যন্ত। তো বলতেছে তুমি যে একটু সকাল করে এলে না, তার জন্য এই দুপুর পর্যন্ত আমি আমার গরুর বাচ্চাটাকে কি করে রেখেছি, বেঁধে রেখেছি। দিদির পেছনে পেছনে অপুও দুধ দোয়া দেখিতে গেল, মানে তার বোনের সাথে ও অপুও গেল, তার ছোট ভাইও গেল, যে গরুর দুধ দুইবে যে স্বর্ণ গোয়ালিনী কিভাবে সেটা দেখতে গেল। সে বাহির উঠানে পা দিতেই দুর্গা হাতার পিঠে ধুম করিয়া নির্ঘাত এক কিল বসাইয়া দিয়া কহিল, লক্ষ্মী ছাড়া বাদর। পরে মুখ ব্যাঙ্গাইয়া কহিল, আম খেয়ে দাঁত টকে গিয়েছে, আবার কোনোদিন আম দেব, খেও ছাই দিব। এখান পর্যন্ত কি বলছে দেখো, যখন অপু তাদের উঠানে একটু পা বাড়ালো বা উঠানের দিকে আসলো, মার থেকে একটু আড়াল হয়ে গেল, দুর্গা কি করছে, ওর পিঠে একটা ধুম করে কিল মেরে কিল দিয়ে বললো যে লক্ষ্মী ছাড়া বাদর, মানে তুই আম্মুর সামনে বলে ফেলছিস, আম্মুকে আমরা না জানানোর জন্যই তো লুকাই লুকাই খাইছি, তাড়াতাড়ি করে খাইছি, তুই আম্মুর সামনে কথা বলে ফেলছিস, মানে এখন যদি আমরা বেঁচে যেতাম। পরে মুখ ভেঙ্গাইয়া, মানে তখন দুর্গা কি করছে, ওকে মুখ ভেঙ্গায় বলতেছে আম খেয়ে দাঁত টকে গেছে, এটা মানে ওকে ভেঙ্গায় বলতেছে আবার কোনোদিন আম দেবো, মানে আবার যদি কোনোদিন আনি তোমাকে ভালো করে দেবো, খেয়েও ছাই দেবো, মানে কিছুই দিব না তোমাকে। ওই ওবেলায় পটলিদের কাকুরতলির আম কুড়িয়ে এনে জড়াবো, মানে এখানে কাকুরতলির এই জায়গার আমগুলো এনে ওরা কি মাখবে, এত বড় বড় গুটি হয়েছে, মানে আমগুলো বেশ ডাঙর ডাঙর, মানে বড় হয়েছে, মিষ্টি যেন গুড়, মানে অনেক মজা বলার বাইরে, দেব তোমায়, খেয়েও এখন। হাবা একটা কোথাকার, যদি একটু বুদ্ধি থাকে, মানে ওকে বলতেছে একটা তুই হাবা আসলে, তোর যদি কোনো বুদ্ধি থাকে। আমের কথা বলতেছি, অনেকের হয়তো জিভে জল চলে আসছে।
আসলে গ্রামীণ প্রকৃতির বিষয় তো খুবই মজাদার, আমারও খুবই ভালো লাগতেছে পড়ে। দুপুরের কিছু পরে হরিহর কাজ সারিয়া বাড়ি ফিরিল। মানে দুপুরের কিছুটা দুপুরের পর করে হরিহর মানে তাদের বাবা ঘরে এসে ফিরল। সে আজকাল গ্রামের অন্নদা রায়ের বাটিতে মানে বাড়িতে, অন্নদা রায়ের বাড়িতে গোমস্তার, গোমস্তার মানে হলো যে হিসাব রক্ষক বা আমরা জানি কর আদায়কারী বলে, হিসাব রক্ষকের কাজ করে। জিজ্ঞাসা করিল, অপুকে দেখছি না। আমরা দেখি আমাদের যে বাবারা মারা আছে, বিশেষ করে বাবারা ঘরে এলেই জিজ্ঞেস করে মানে আমার ছেলে মেয়েগুলো কোথায়, এটা জিজ্ঞেস করে। তো তাই তিনি এসেই জিজ্ঞেস করলেন যে অপু কোথায়, অপুকে দেখছি না। সর্বজয়া বলিল, অপু তো ঘরে ঘুমোচ্ছে। মানে আমরা একটা জিনিস গ্রামীণ বিষয় খেয়াল করি যে মারা ছেলেদেরকে একটু বেশি ভালোবাসে, একটু না অনেক বেশি ভালোবাসে, এবং বাবারা তাদের মেয়েদেরকে অনেকটা ভালোবাসে। তো এখন এই মা কি করলো, তার ছেলেকে বাঁচাই দেওয়ার জন্য বললো যে ও তো ঘরে ঘুমোচ্ছে। তখন বাবা জিজ্ঞেস করলো, দুর্গা বুঝি, মানে দুর্গা কি বাইরে গেছে তাহলে? সে সেই খেয়ে বেরিয়েছে, সে বাড়ি থাকে কখন? মানে এখন মা কি করতেছে মেয়েকে, সাধারণত আমরা দেখি যে মারা মেয়েদেরকে মানে একটু কাজ করাতে পছন্দ করে, ছেলেদেরকে তেমন করায় না বললেই চলে। তো এখন বলতেছে যে ও তো কখন বের হয়ে গেছে, মানে বাবার কাছে একটু ওর নামে নালিশ করছে আর কি। দুটো খাওয়ার সঙ্গে যা সম্পর্ক, আবার সেই খিদে পেলে তবে আসবে, কোথায় কার বাগানে কার আমতলায় জামতলায় ঘুরছে। এই চিত্তর মাসে, মানে এই চৈত্র মাসের কথা বলতেছে, মানে আমরা জানি চৈত্র মাসে অনেক বেশি রোদ পড়ে, এই চৈত্র মাসের রোদ্দুরে ফের দেখো না এই জ্বরে পড়লো বলে, মানে বলতেছে এই ঠাডা রোদের ভিতর, আমরা জানি আমের সিজন যখন আসে তখন কিন্তু অনেক বেশি রোদ পড়ে, অনেক বেশি গরম হয়। তো বলতেছে দেখো কখন যে জ্বর হয়, আবার ওর দেখবে যে জ্বর উঠে গেছে। এত বড় মেয়ে বলে বোঝাবো কত, মানে মেয়ে তো অনেক বড় হয়েছে। সাধারণত আমরা দেখি মাদের কাছে মানে মেয়েরা খুবই তাড়াতাড়ি বড় হয় মনে হয়, কিন্তু ছেলেরা আজীবন দেখি ছোটই থেকে যায়। বলে বোঝাবো কত, মানে ওকে আমি আর কত বোঝাবো। কথা শোনে না কানে নেয়, মানে আমার কথাও শোনে না, কিছু কানেও নেয় না। একটু পরে হরিহর খাইতে বসিয়া বলিল, আজ দশ ঘড়ায় তাগাদার জন্য গেলাম। এখানে দশ ঘড়ায় এটা একটা কিন্তু জায়গার নাম, মনে রাখবে দশ ঘড়ায়। তো সে তো যখন টাকা তোলে তার জন্য বিভিন্ন জায়গায় যেতে হয়, তো দশ ঘোড়া নামে এক জায়গায় তিনি গেলেন। সেখানে গেলাম বুঝলে, মানে তার বউকে বলতেছে তো বুঝলে, একজন লোক, মানে এখানে একজন লোক খুব মাতব্বর, মানে গ্রামের প্রধান টাইপের গ্রাম মাতব্বর, পাঁচ ছয়টা গোলা বাড়িতে, মানে ধানের গোলা। আমরা তখনকার সময় গ্রামে দেখতাম যাদের ধানের গোলা বেশি থাকতো বা ধান বেশি থাকতো তারাই পয়সাওয়ালা টাইপের হতো। তো বলতেছে পাঁচ ছয়টা, মনে রাখবে খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, পাঁচ ছয়টা গোলা বাড়িতে, বেশ পয়সাওয়ালা মানে অনেক টাকাওয়ালা। আমায় দেখে দণ্ডবোধ করে বললেন, মানে আমায় দেখে তিনি প্রণাম করে বললেন, আমাকে প্রণাম করলেন এবং বললেন, দাদা ঠাকুর, মানে এই যে সর্বজয়ের স্বামী ছিল তাকে বলতেছে, যে হরিহরকে বলতেছে, দাদা ঠাকুর আমায় চিনতে পারছেন, মানে আমি আপনি কি আমাকে চিনছেন?
আমি বললাম, না বাপু, আমি তো কই, মানে আপনি কে আমি চিনতে পারি না আপনাকে। আপনার কর্তা মানে আপনার বাবা থাকতেন তখন তখন পূজা অর্চনা সবসময় তিনি আসতেন। মানে আমরা দেখি হিন্দু সমাজে সবসময় ওরা ঘরে যাদের একটু টাকাওয়ালা হয় ওরা সবসময় পূজা অর্চনা করে, মানে পূজা করে থাকে আর কি। তা আপনার কর্তা মানে আপনার বাবা আমাদের তখন পূজার সময় সবসময় আসতেন, পায়ের ধুলো দিতেন। মানে আমরা দেখি ব্রাহ্মণ সমাজ, আমরা সর্বজয়া এবং এই যে হরিহর দেখলাম ওদের সমাজ বা ওদের জাত ছিল কিন্তু ব্রাহ্মণ জাত। তো আমরা দেখি হিন্দু সমাজে ব্রাহ্মণ জাত অনেক উঁচু জাত এবং তাদের পায়ের ধুলোই অন্যান্য জাত যারা নিচু জাত ছিল তারা নিতেন। আপনারা আমাদের গুরুতুল্য লোক, মানে আপনারা হলেন আমাদের গুরুতুল্য, মানে গুরুর মতো। এবার আমার বাড়ি শুদ্ধ মন্তর নেব ভাবছি, মানে তো এখন ওই লোকটা বলছে যে মানে আমাদের পুরো বাড়ির জন্য মন্ত্র নিব, মানে একজন ব্রাহ্মণ থেকে আমরা কি নিব, মন্ত্র নেব। তাই তিনি বলছেন তা আপনি যদি আজ্ঞে করেন, মানে আপনি যদি আমাকে আদেশ দেন তবে ভরসা করে বলি, মানে আপনি যদি আমাকে আদেশ করেন তাহলে আমি আপনাকে একটা কথা বলতে চাচ্ছি, আপনি কেন মন্ত্রটা দেন না? তো বলতেছে আপনার জাত তো ব্রাহ্মণ, আপনিও তো একজন ব্রাহ্মণ, তো আপনি আমাকে কেন মন্ত্র দেন না? তা আমি তাদের বলেছি আজ আর কোনো কথা বলবো না, মানে আজকে আর আমি কিছু বলবো না, ঘুরে এসে দু একদিনে বুঝলে, মানে দু একদিন বাড়ি থেকে ঘুরে আসি, এরপরে তোমাকে আমি এটা নিয়ে বলবো। সর্বজয়া ডালের বাটি হাতে দাঁড়াইয়াছিল, মানে সর্বজয়া তার স্বামীকে যে খাবার দিচ্ছে তাই ডালের বাটি হাতে নিয়ে দাঁড়াইছিল এবং বাটি মেঝেতে নামাইয়া সামনে বসিয়া পড়িল, মানে স্বামীর সামনে বসে পড়লো, ডালের বাটিটা নামায়। বলিল, হ্যাঁ গো, তা মন্দ কি? বলতেছে হ্যাঁ গো, তাহলে সেটা মন্দ কি, তুমি তো দিতে পারো, তুমি তো ব্রাহ্মণ, দাও না ওদের মন্তর, মানে ওদের মন্তর দাও, তাহলে আমরা কিছু টাকা পয়সা পাবো, এটা আমাদের ফ্যামিলিটা একটু ভালো চলবে, এমনি অভাব অনটন। কি জাত? তখন জিজ্ঞেস করতেছে ওদের জাতটা কি? ওদের জাত ছিল কৃষক। আমরা দেখি ছোট যে জাতগুলো কৃষক হয়, ওরা গরুর দুধ দোয়াই চলে, এরকম জাতগুলো হলো যে ছোট জাত। হরিহর সুর নামাইয়া বলিল, মানে তার গলার সুর নিচু করিয়া বলিল, বলো না কাউকে সদ্গোপ, মানে কাউকে তুমি বলিও না, ওদের জাত হলো সদ্গোপ, মানে যারা গরুর দুধ দোহায় অথবা কৃষিকাজ করে চলে, নিচু জাত বোঝাচ্ছে আর কি। তোমার তো আবার গল্প করে বেড়ানো স্বভাব। তো আমরা দেখি সাধারণত বউদের বা ঘরের যে মেয়েরা আছে ওদের স্বভাব হলো যে কি একজনের থেকে আরেকজনের কথা এটা বলা ওইটা বলা, সারাদিন শুধু এগুলো, এগুলো মেয়েদের স্বভাব আর কি। তো তাই তার বউকে বলছে তোমার তো আবার গল্প করে বেড়ানো স্বভাব, তো তুমি তো এগুলো বলে দিবে, বলে দিলে মানে সমাজ আমাকে নিচু করে দেখবে। আমি আবার কাউকে বলতে যাব, মানে মেয়েদের একটা কমন ডায়লগ বলা যায় যে আমি তো কাউকে বলবো না, আমাকে বলতে পারো, কিন্তু বলার পর দেখা যায় যে এটা পুরো এলাকা হয়ে গেছে। তা হোক গে সদ্গোপ দাও গিয়ে দিয়ে, মানে তাদেরকে দাও, সদ্গোপ হলেও সদ্গোপ, নিচু জাত হলে নিচু দাও।
দিয়ে আসো। এই কষ্ট যাচ্ছে, ওই রায়বাড়ির আট টাকা ভরসা। তো হরিহর যে চাকরিটা করে সেখানে সে আট টাকা মাইনে পায়, কিন্তু তাও দুই তিন মাস অন্তর তবে দেয়, মানে দুই তিন মাস পের হলে এরপরে দেয়, টাকাটা ঘোরায় আর কি। আর এদিকে রাজ্যের দেনা, মানে এদিকে আমাদের অনেক দেনা, তো তুমি যদি ওদেরকে কিছু মন্তর দাও তাহলে তার বিনিময়ে কিছু টাকা পাবে, আমরা একটু আরামসে চলতে পারবো। কাল ঘাটের পথে সেজ ঠাকুরুন বললেন, মানে এখানে যখন তিনি ঘাটে গেলেন তখন সেখানে ঠাকুরুন বললেন, বৌমা আমি বন্ধক ছাড়া টাকা ধার দেইনি। মানে বলতেছে আমি কিন্তু যারা আমার কাছে কোনো কিছু টাকা চায় বা তার যারা টাকা চায় তার বিনিময় তাদের কোনো কিছু আমাদের কাছে রাখতে হয়, তবে তুমি অনেক করে বললে দিলাম, মানে তো তুমি আমাকে অনেক করে বলেছো তাই আমি তোমাকে টাকা ধার দিয়েছি কিছু বন্ধক ছাড়াই। আজ পাঁচ মাস হয়ে গেল, কত মাস হয়ে গেল? পাঁচ মাস। তো পাঁচ মাসে এখনো টাকাটা ফেরত দিতে পারে নাই। টাকা আর রাখতে পারবো না, মানে টাকাটা তুমি আমাকে দিয়ে দাও, তুমি টাকাটা রাখতে পারবে না, মানে আমাকে দিয়ে দিতে বলছে। এইদিকে রাধা বোষ্টমের বউ তো ছিঁড়ে খাচ্ছে, তো রাধা বোষ্টমের বউও ওদেরকে কিছু টাকা ধার দিয়েছে এবং ছিঁড়ে খাচ্ছে, মানে ছিঁড়ে খাচ্ছে বলে গা হাত পা ছিঁড়ে খাওয়াটা না, মানে বারবার টাকাটা খুঁজতেছে আর কি। দুবেলা তাগাদা আরম্ভ করেছে, মানে দিনে দুইবার করে হলেও বলবে, এরকম এক অবস্থা। ছেলেটার কাপড় নেই, মানে অপুর কাপড় নেই, দু তিন জায়গায় সেলাই, মানে কাপড়ের দুই তিনটা জায়গার মধ্যে সেলাই করা। বাছা আমার তাই পরে, মানে আদর করে মা বলছে, বাছা আমার তাই পরে হাসি মুখে নেচে নেচে বেড়ায়, মানে আমার ছেলেটা তাই নিয়ে হাসি মুখে আছে। আমার এমন হয়েছে যে ইচ্ছে করে একদিকে বেরিয়ে যায়, মানে এখন বলতেছে মানে আমার এমন ইচ্ছা করতেছে যে কোনো একদিকে বের হয়ে যায়, এই সংসার আর ভালো লাগছে না। আর আমি একটা কথা ওর বলেছিল বুঝলে, মানে এখন ও বলতেছে যে আমি ওকে একটা কথা বলেছিলাম, বলেছি গায়ে তো বামুন নেই, মানে এখন বর্তমানে গায়ে তো বামুন নেই, আপনি যদি এই গায়ে উঠে আসেন তবে জায়গা জমি দিয়ে বাস করাই, মানে বলতেছে আমাদের গ্রামে একটা ব্রাহ্মণ নেই, যদি আপনি আসেন তাহলে আপনাকে ঘর টর দিয়ে আমরা এখানে সুন্দর করে আস্তানা করে দিব। গায়ের এক ঘর বামুন বাসা করানো আমাদের বড্ড ইচ্ছা, মানে আমরা চাচ্ছি যে আমাদের গ্রামে এক মানে একটা পরিবার থাকুক, ব্রাহ্মণ পরিবার, আমাদের খুবই ইচ্ছে এটা। তা কিছু ধানের জমি টমি দিতেও রাজি, পয়সার তো অভাব নেই। তো বলতেছে মানে আপনি যদি চান তাহলে আমরা আপনাকে জমি টমিও দিব এবং টাকার তো কোনো অভাব নেই। আজকাল চাষাদের ঘরে লক্ষ্মী বাঁধা, তো লক্ষ্মী বাঁধা বলতে তাদের সচল অবস্থা, মানে তাদের এখন বর্তমানে অভাব নেই। ভদ্র লোকেরই হয়ে পড়েছে হাবাত, মানে ভাতের অভাব, জোবাত, মানে বর্তমানে এই চাষাদের কোনো অভাব নেই। অভাব হলো কাদের? যারা ভদ্রলোক, মানে ভদ্র সমাজ, যারা উঁচু সমাজ, তাদেরই এখন ভাতের অভাব দেখা যাচ্ছে। এই লাইনটা কিন্তু খুবই বেশি বেশি গুরুত্বপূর্ণ, এগুলা ব্যাখ্যামূলক আলোচনায় আসতে পারে। তোমরা এই লাইনগুলোর ব্যাখ্যাগুলো খুবই ভালো করে দেখবে এবং বোঝার চেষ্টা করবে। আমি যা বলছি তার থেকে ইনশাল্লাহ লিখে আসতে পারবে।
তো দেখা যাচ্ছে যে মানে চাষাদের কোনো অভাব নেই, অভাব হলো যে কাদের, ভদ্রলোকের। অনেকটা হরিহরের অবস্থা তুমি দেখতে পারো। আগ্রহে সর্বজয়া কথা বন্ধ হইবার উপক্রম হইল এক্ষুনি। মানে এখন এই যে কথাগুলো বললো এর আগ্রহে সর্বজয়া তার কথাগুলো বন্ধ করলো, তা তুমি রাজি হলে না কেন? তো তো বলতেছে স্বামীকে যে তুমি রাজি হলেই তো পারতে, বললেই হতো যে আচ্ছা আমরা আসবো। মানে বলতেছে হ্যাঁ তুমি তো এটা বলে আসতে পারতে, হ্যাঁ ঠিক আছে আমরা আসবো। ওরকম একটা বড় মানুষের আশ্রয়, মানে ওই গ্রামের একটা বড় মানি মাতব্বর মানুষ তোমাকে বললো, তো তুমি রাজি হলে না কেন? এই গায়ে তোমার কি আছে কি? মানে এই গ্রামে যে থাকতেছো এখানে তোমার আছেই বাকি, শুধু ভিটে কামড়ে পড়ে থাকা, মানে শুধু ভিটে মাটিই তো আছে, আর কি আছে তোমার এখানে? কিছুই নাই। হরিহর হাসিয়া বলিল, পাগল। মানে ও বলতেছে যে তুমি কি পাগল হয়ে গেছো, একবারে বললেই কি রাজি হওয়া যায়? তখনই কি রাজি হতে আছে, মানে তখন কি বললেই কি সাথে সাথে আমি রাজি হতে পারবো? ছোট লোক ভাববে যে আমি ছোট লোক গরিব, অভাবে ঠাকুরের হাঁড়ি দেখছি শিখে উঠেছে। মানে বলবে যে মানে ভাতের অভাবে বা টাকার অভাবে ঠাকুরের হাঁড়ি, মানে তাদেরকে যে হরিহর তো উঁচু বংশের ছিল তাই তাকে ঠাকুর হিসেবে সাব্যস্ত করেছে, বলছে তাদের হয়তো ভাতের হাঁড়ি মানে অভাব অনটন চলছে, ওতে খেলো হয়ে যেতে হয়, মানে নিচু হয়ে যেতে হয়, তা নয়। দেখি একবার চুপি চুপি মজুমদার মশাইয়ের সঙ্গে পরামর্শ করে, মানে বলতেছে মজুমদার মশাই হলো তার বন্ধু, মানে তার বন্ধুর সাথে পরামর্শ করবে, করে দেখবে কি করা যায়। আর এখন ওঠ বললেই কি ওঠা চলে? মানে বলতেছে ওরা উঠতে বলছে তাই বলে কি সাথে সাথে আমি চলে যেতে পারবো? সব বেটা এসে বলবে টাকা দাও, মানে যাদের কাছ থেকে ঋণ নিয়েছে ওরা বলবে যে আমাদেরকে আগে টাকা দাও, নইলে যেতে দেবো না, মানে না হলে তোমাদেরকে আমি যেতে দিব না। দেখি পরামর্শ করে কি রকম দাঁড়ায়, মানে বলতেছে দেখি আমার বন্ধুর সাথে পরামর্শ করে দে কি রকম দাঁড়ায় বা কি করা যায়। এই সময় মেয়ে দুর্গা কোথা হইতে পা টিপিয়া টিপিয়া আসিয়া বাহিরের দুয়ারের আড়াল হইতে সতর্কতার সহিত একবার উকি মারিল। মানে সে কি করলো, আস্তে আস্তে আসলো, সারাক্ষণ তো বাইরে ছিল, মা যদি দেখে তাহলে মারবে বেশি, তো এই জন্য সে উকি মেরে দেখলো কেউ আছে কিনা। এবং অপর পক্ষ সম্পূর্ণ সজাগ দেখিয়া, মানে বাবা মা, অপর পক্ষ বলতে কি বাবা মাকে সম্পূর্ণ সজাগ দেখিয়া ওদের পাঁচিলের পাশ বাহিয়া বাহির বাটির রোয়াকে উঠিল। মানে এ বলছে ওদের যে প্রাচীর ছিল মানে দেওয়াল ছিল সেটা থেকে বাহিয়া মানে সেটার উপর দিয়ে টপকায়া সে রোয়াকে মানে বারান্দায় এসে উঠিল। দালানের দুয়ার আস্তে আস্তে ঠেলিল, মানে আস্তে আস্তে কি করলো, দালান মানে ওদের দরজার যেটা ছিল ঘরের দরজা সেটা ঠেললো। দেখিল উহা বন্ধ আছে, মানে আস্তে আস্তে ঠেলার চেষ্টা করতেছে কিন্তু দেখতেছে সেটা বন্ধ আছে। এদিকে রোয়াকে দাঁড়ানো অসম্ভব, মানে রোয়াকের মধ্যে সে দাঁড়াতে পারতেছে না। রৌদ্রের তাপ পা পুড়াইয়া যায়, মানে রৌদ্রের তাপ এত বেশি যে পা পুড়ে যাচ্ছে, এরকম এক অবস্থা। এই লাইনটা পরীক্ষা আসতে পারে যে দুর্গা কেন তাদের বারান্দায় দাঁড়াতে পারেনি, রৌদ্রের তাপে মানে অনেক বেশি রোদ থাকার কারণে পা পুড়ে যাচ্ছে। কাজে সে স্থান হইতে নামিয়া গিয়া, মানে সে সেখান থেকে নেমে গিয়া কাঁঠালতলায় দাঁড়াইলো, মানে তাদের ঘরের সামনে যে কাঁঠালতলা আছে সেখানে গিয়ে দাঁড়ালো। রৌদ্রে বেড়াইয়া তাহার মুখ রাঙ্গা, মানে রাঙ্গা বলতে এখানে লালচে টাইপের হয়ে গেছে, লাল হইয়া উঠিল। মানে সারাদিন রোদে রোদে থাকলে ছেলেদের বা মেয়েদের যেমন হয় আর কি, চামড়াগুলো লাল হয়ে যায় বা লালচে হয়ে যায় এরকম।
আঁচলের খুঁটে কি কতগুলো যত্ন করিয়া বাঁধা, মানে তার আঁচল, আমরা দেখি মেয়েদের যে আঁচল থাকে, উন্নার আঁচল থাকে, সেখানে ওরা বেঁধে রাখে, গ্রামীণ মেয়েরা কি কি কতগুলো বেঁধে রাখে। সে আসিয়াছিল এজন্যই যে যদি বাহিরের দুয়ার খোলা পায় এবং মা ঘুমাইয়া থাকে, মানে সে মোট কথা ঘরে আসছিল যে কেন, যে যদি ওর মাকে দেখে যে মানে ঘরের দরজা খোলা আছে এবং মা তার ঘুমাচ্ছে, তবে ঘরের মধ্যে চুপি চুপি ঢুকিয়া, মানে সে আস্তে আস্তে করে চুরি করে ঘরের মধ্যে ঢুকে একটুখানি শুইয়া লইবে, মানে একটু রেস্ট করে নিবে, জিরাই নিবে। কিন্তু বাবার বিশেষত মার সামনে সম্মুখ দুয়ার দিয়া বাড়ি ঢুকিতে তাহার সাহস হইল না। কিন্তু মানে তার মার জন্য, বিশেষ করে মা বেশি মারবে যদি দেখে, তার জন্য সে সম্মুখ মানে সামনের দরজা দিয়ে, মানে তাদের সামনের দরজা দিয়ে সে ঘরে ঢুকতে পারল না। উঠানে নামিয়া সে কাঁঠালতলায় দাঁড়াইয়া কি করিবে ঠিক করিতে না পারিয়া নিরুৎসাহভাবে এদিক ওদিক চাহিতে লাগিল। মানে সে কাঁঠালতলায় বসে কি করবে বা এখন কোনটা করবে সেটা ভাইবে না পেয়ে সে এদিক সেদিক তাকাচ্ছে। পরে সেখানেই বসিয়া পড়িয়া আঁচলের খুঁট খুলিয়া, মানে পরে সে কাঁঠালতলায় বসে পড়লো এবং আঁচলের যে কি বাঁধা ছিল সেটার খুঁট খুলল। কতগুলি শুকনো রাড়া ফলের বিচি, আমরা দেখি লাল কালার অনেকগুলো ফলের বিচি হয়, রাড়া ফলের বিচি বাহির করিল, মানে অনেকগুলো রাড়া ফলের বিচি বাহির করলো। খানিকক্ষণ চাহিয়া থাকিয়া সে আপন মনে সেগুলি গুনিতে আরম্ভ করিল। মানে সে কি করলো, এদিক সেদিক তাকায় সেগুলো আবার গুনতে শুরু করলো, এক দুই এরকম করে ছাব্বিশটা হইল। এটা মনে রাখবে কতটা ছিল রাড়া ফল, এখানে ছিল এক দুই করে সে ছাব্বিশটা পর্যন্ত গুনলো এবং ছাব্বিশটা তার কাছে ছিল। পরে সে দুই তিনটা করিয়া হাতের উল্টো পিঠে, মানে আমরা দেখি হাতের উল্টো পিঠে নিয়ে আবার উপরের দিকে ছুঁড়ে মেরে আবার হাত দিয়ে ধরার চেষ্টা করে, এটা একরকম গ্রামীণ খেলা ছিল। পিঠে বসাইয়া উঁচু করিয়া উড়াইয়া দিয়া পরে হাতের সোজা পিঠ পাতিয়া ধরিতে লাগিল, মানে খেলতেছিল আর কি, ও উল্টা পিঠে রেখে উপরে ছুটতেছিল, আবার বাবডা পিঠ করে সেটা ধরতেছিল। মনে মনে বলিতে লাগিল, অপুকে এগুলি দিব, মানে মনে মনে বলতেছে এগুলোর কিছু অপুকে দিব। আর কতগুলি পুতুলের বাক্সে, মানে দুর্গার যে পুতুলের বাক্স ছিল সে বাক্সে সে রেখে দিবে। কেমন বিচিগুলি তেল চুকচুক করছে, মানে তেল চুকচুক মানে চকচক টাইপের করছে, বিচিগুলো খুবই নতুন তো, মানে কোনো আঁচড় না লাগার কারণে অনেক চকচক করছে। আজই গাছ থেকে পড়েছে, মানে বলতেছে হয়তো গাছ থেকে ওগুলো আজকে পড়ছে, ভাগ্যিস আগে গেলাম, মানে ভাগ্য ভালো যে আগে গেছি, নইলে সব গরুতে। এই গরুতে বানানটা মনে রাখবে, এটা কিন্তু বাংলা অভিধান অনুসারে এরকমই বানানটা, যদিও আমরা গরু বানান লিখি অন্যরকম। সব গরুতে খেয়ে ফেলে দিত, মানে বলতেছে না হলে আমি যদি আগে না যেতাম গরু সব খেয়ে ফেলতে দিত। ওদের রাঙ্গি গাইটা, মানে রঙিন যে গাইটা আছে আরেকজনের, ওদের যে গাইটা আছে এটা খুবই রাক্ষস টাইপের গাই, মানে সব খেয়ে ফেলে, একেবারে রাক্ষস, সব জায়গায় যাবে, মানে সব জায়গায় যায়। সেবার কতগুলো এনেছিলাম আর এইগুলি নিয়ে অনেকগুলো হলো, মানে গতবার আমি অনেকগুলো আনছি, এবার আরও কিছু আনলাম, মোটামুটি আমার অনেকগুলো হলো। সে খোলা বন্ধ করিয়া সমস্ত বিচি আবার সযত্নে আঁচলের খুঁটিতে রাখিল, মানে সে কি করলো, সেই বিচিগুলো আবার নিজের খুঁটিতে মানে কাপড়ের কোছায় রাখলো। পরে হঠাৎ কি ভাবিয়া রুক্ষ চুলগুলি বাতাসে উড়াইতে উড়াইতে মহা খুশির সহিত পুনরায় সোজা বাটির বাহির হইয়া গেল, মানে পরেতে সে তার চুলগুলো খুলে আবার গ্রামের মানে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে লাগলো, কারণ ঘরে তো ঢুকতে পারবে না, যদি মা দেখে তাহলে মারবে। শব্দটিকার মধ্যে যেগুলো আছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো খুবই ভালো করে দেখবে। আর পাঠ পরিচিতির মধ্যে যেসব লাইনগুলো দাগিয়েছে আমি আন্ডারলাইন করার চেষ্টা করেছি সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পথের পাঁচালী উপন্যাস থেকে নেওয়া হয়েছে এটা। অপু দুর্গার হতদরিদ্র পরিবারের শিশু এখানে খুবই সুন্দর করে ফুটে উঠেছে। তোমরা যদি নতুন বই থেকে দেখো তাহলে নতুন বইয়ের মধ্যে এভাবে দেওয়া আছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী উপন্যাসের অংশ বিশেষ। এখানে দুই ভাই বোনের একটা সুন্দর বিষয় বা গ্রামীণ বিষয় আমরা এখানে সর্বজয়া পল্লী মায়ের শাশ্বত চরিত্র হয়ে উঠেছে, মানে একটা পল্লী গ্রামের খুবই সুন্দর একটা ভাব আমরা এখানে দেখতে পাই।